আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ সোহাগ চলে আসছি আলামিন পিজিয়ন লফটে। সো ভিউয়ার্স, আজকে কথা বলবো কিছু আনকমন। সো এখানে দেখতে পারতেছেন একটা কবুতর, কবুতরটার নাম হচ্ছে রুমান গাল, হোয়াইট কালার, নিউ আডাল বাচ্চা। সো ভিউয়ার্স, আজকের কথাটা হচ্ছে সবাই কবুতর পালেন। সো আমরা অনেক কষ্ট করে কবুতর যাচাই বাছাই করে কিনি। সবাই এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, এটাই চাওয়া। এবং নতুন নতুন ভিডিও পাইতে আমার YouTube channel pigeon one Bangladesh সবাই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন। সো ভিউয়ার্স, এটাই আমার চাওয়া আপনাদের কাছে, নতুন নতুন ভিডিও দেখবেন। সো আমার এই উপকারটা সবাই করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। সবার কাছে আমার এটা চাওয়া। সো ভিউয়ার্স, এই কবুতরটা আমি নিউ কালেকশন করছি। এটা এই এই কবুতর, এই জাতটা আমি অনেক দিন যাবৎ খুঁজতাছি, পাই না। সো এখন আমি এটা কালেকশন করতে পারছি। এটা নর কবুতর পাইছি, নিউ আটাল, পাঁচ পরের বাচ্চা। কবুতরটা পাঁচ পরের আমি কালেকশন করছি। সো এই কবুতরটা আমি একটা মাদি কবুতর চাই, যদি আপনাদের কারো কাছে থাকে, খোঁজে থাকে, অবশ্যই আমাকে দিবেন। সবার কাছে এটা আমার চাওয়া ইনশাল্লাহ। এটা একটা রুমান গাল নর কবুতর, নিউ আটাল। এই কবুতরটা আমি আনছি আমার নিজের জন্য, কালেকশন করছি অনেক কষ্ট করে। যদি কোনো ভাই যদি পারেন আমাকে একটা মাদি দিবেন, গ্যারান্টি সহকারে একটা মাদি কবুতর দিবেন। ন্যায্য দাম আমি আপনাদেরকে যেটা চাইবেন ওইটাই দিব। সো ভিউয়ার্স, এটা একটা আমার পছন্দের কবুতর, দেখতেই পারতাছেন, রুমান গাল নর কবুতর, new adult, new collection, Alamin pigeon লফটের। আমি মোহাম্মদ সোহাগ, ইউটিউব চ্যানেল আমার নিজের। ইনশাআল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো আছি। সবাই কবুতরটার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বেল বাটনে ক্লিক করবেন। সবার কাছে এটাই চাওয়া। সো ভিউয়ার্স, সবাই আমার চ্যানেলটি ফলো দিবেন, ফলো ব্যাক করবেন। অনেক কষ্ট করে ভিডিও বানাইতে হয়, দেখতেই পারতেছেন ভিউয়ার্স কবুতর। সো ভিউয়ার্স, আপনারাও তো কবুতর পালেন, জানেন কবুতর পালতে কত কষ্ট এই অবস্থায়।
নতুন ছাড়ছি তো দাপটির ভিতরে ভয় পায়।